আমার নাম মোহাম্মদ কবিরউদ্দিন, পিতা মৃত মোহাম্মদ মহিরুদ্দিন, গ্রাম সাঁথিয়া, কারিগরপাড়া। আমি পুলিশের চাকরি করি, বর্তমানে এলপিআরে আছি। আমাকে সিরাজগঞ্জ জেলার থেকে এবং দিনাজপুর থানা থেকে আমাকে কমান্ড সার্টিফিকেট দেয়, ওখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষী দেওয়ার কথা বলে। আমি সেখানে যাই, যাই সেখানে অফিসে উঠলে ওখানে ইন্সপেক্টর রাজ্জাক সাহেব হচ্ছে তদন্তকারী অফিসার। শেষে আমাকে বলতে যে আপনাকে ডাকছি, আপনি যেগুলি বলবো সেগুলি সঠিক জবাব দেন। তখন বলার আমাকে বললো যে আপনি এত সালে রাজাকার ছিলেন, নিজামী সাহেবকে চেনেন আপনি? আমি বলবো না স্যার, আমি এগুলি চিনি না, আমি ছিলাম না, আমি ছোট মানুষ, আমি তখন ফোর ফাইভে পড়ি। তখন সে আমার উপরে এক পর্যায়ে খুব মানে আমার উপরে চড়াও হয় আর শালাবাঞ্চ বিভিন্ন ধরনের ভাষা বলে। বলার পরে সে আমাকে ঘাড় ধাক্কা দিয়েও ফেলেও দেয়, আমি পুরো পোশাকে পরা অবস্থায়। তারপরে এগুলি বলার পরেও আমি যখন একটু আমি মানে বলি না, তারপর বললো ঠিক আছে, বেলা তখন চলে যায়। তার সহকর্মীকে বললো যে রাজার পর পুলিশ নিয়ে রাখেন, কালকে তার সাথে আবার আলাপ হবে, সই তাকে করতেই হবে। পরের দিন আবার দশটা এগারোটার দিকে আসার পরে সে আমাকে বললো যে যে লেখা আছে এতে সই করো, সই না করলে তোমাকে এখন হাজতে ঢুকাবো, তোমার চাকরির এক পয়সা পেনশন পাবে না, এগুলি নানান ধরনের ভয়ভীতি এবং বিভিন্ন গালিগালাজও দেয়। তখন আমি ভয়ভীতিতে আমি আমার চাকরি রক্ষার্থে আমি সই করছি, কিন্তু আসলে আমি এগুলি আমার ইচ্ছার মধ্যে আমি করিনি, এগুলি আমাকে ভয়ভীতির মাধ্যমে করা হয়েছে। স্বাক্ষরটা আমাকে ওই কাগজে লেখা অবস্থায় ছিল, আমাকে নিচে সই করেছে, আমাকে পরে পরে শুনেছে। ওনার নাম হচ্ছে ইন্সপেক্টর আব্দুর রাজ্জাক।
কি বলে?
আমাকে উনি বলল যে ইয়া, আপনি ওই সময় রাজাকার ছিলেন।
হুম।
তা না স্যার, আমি ছোট মানুষ, আমি তো এগুলি জানি না। সে আমাকে বলল না, এটা মতিউর রহমান নিজামীকে আপনি চেনেন? আমি না, আমি দেখিনি, আমি চিনি না তাকে। আমি তো আমি তো ছোট মানুষ, আমি তার কোনোদিন নামও শুনিনি, দেখিও নাই। শেষে আমাকে বললো যে আমার এখানে লেখা আছে, আপনি লেখার থেকে আমি সম্পূর্ণ সংগ্রহ করে আনছি, আপনি নিজে সই করেন। আমি সই করতে না চাইলে সে আমাকে বিভিন্নভাবে গালিগালাজ এবং হাজতে ঢোকাবে, নানান ধরনের ভয়ভীতি দেখায়, আমার চাকরি খাবে অমুক সমুক এরকম বলে। বলার পরে আমি তখন বললাম যে দেখেন স্যার, আমি গরিব মানুষ, আমাকে একটা বিপদ থেকে বিপদে ফেলেন না। তারপর আমাকে বাই ফোর্স বললো তোমাকে না সই করতে হবে, নাহলে হাজতে করা যাবে। তখন আমি চাকরির ভয় এবং আমার জীবনের ভয় আমি সই করছি। হ্যাঁ, আমাকে হুমকি তুমকি অনেক কিছু মানে ইয়া মানে মারার উপক্রম এবং গায়ে ধারাও দিছে, আমি ভীত সন্ত্রস্ত হয়েছি।
নির্যাতন মানসিক
আমি এগুলি ব্যাপারে আমি কিছু জানি না, আমার কাছ থেকে এটা জোর করে এবং ভয়ভীতি দেখা নিয়েছে, এইটি আমার বক্তব্য। আমি এগুলি যেগুলি আমার কাছ থেকে সই স্বাক্ষর নিচে এগুলি সম্পূর্ণ সইগুলি মিথ্যা এবং মানে তাদের বানোয়াটি, এটা তারা নিজে ইচ্ছা মতো লিখে দিয়েছে। সুস্থ এবং সজ্ঞানে আমি সই করিনি, আমাদের জোর করে সই করে নিয়েছে, ভয়ভীতি দেখা।